বাসায় একা থাকলে একদমই নতুন নতুন রেসিপি ট্রাই করতে ইচ্ছে করে না, তখন পুরনো যে খাবারগুলো রয়েছে সেগুলোই আমি রিপিট করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন আর অনেক মজার মজার খাবার খাচ্ছেন। তো আজকে তেমন খুব একটা নতুন রেসিপি না, পুরনো রেসিপি সবারই জানা। আমি রান্না করছি আজকে পাস্তা উইথ নুডলস। তো শুরুতেই আমি এখানে একটি পাতিলে কিছু পানি গরম দিয়েছি এবং তাতে আমি কিছু পরিমাণ পাস্তা অ্যাড করেছি। আর এখানে অবশ্যই একটু তেল দিতে হবে, তাহলে কিন্তু আপনার নুডলসটা একটু ঝরঝরা হবে। দিয়ে দিচ্ছি আমি এখানে একটা ম্যাগি নুডলস। যখন ওটি অর্ধেক হয়ে যাবে ঠিক তখনই আপনি এই ম্যাগি নুডলসটা দিয়ে দিবেন, কারণ পাস্তা একটু সিদ্ধ হতে সময় নেয়। তো এটা অবশ্যই ফলো করবেন, তাহলে আপনার নুডলসটা বেশ ঝরঝরে হবে। তো ওদিকে আমি পানি ঝরিয়ে নিয়েছি যখন সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আপনি চাইলে পরিমাণ মতো আপনার পছন্দ মতো যে চিকেন, ক্যাপসিকাম, বিভিন্ন রকম সবজি রয়েছে সেগুলো দিতে পারেন। তা আমার কাছে যা যা ছিল ঘরে, খুব একটা সবজি নেই, যার কারণে আমি নর্মালি যেভাবে আমরা রান্না করে খাই সেভাবেই আমি রান্না করছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। আমি ঝাল যেহেতু কম প্রেফার করি সে কারণে এখানে খুব একটা ঝাল আমি দিব না, 2-3টা কাঁচামরিচ হলেই হয়ে যাবে। তারপরও দেখা যাবে যে মরিচটা আমাকে ফেলে দিয়ে খেতে হচ্ছে। তো যাই হোক, পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে সে পর্যন্ত আমি এটি নাড়াচাড়া করতে থাকবো। আর যখন একটু পেঁয়াজটা নরম হবে ঠিক সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যেহেতু আমি এখানে ডিমটা আগে ফেটে দিয়ে দিব, যার কারণে যে লবণটা আবারও পরবর্তীতে আমি দেওয়ার চেষ্টা করব। দিয়ে দিচ্ছি যে ম্যাগির সাথে যে মশলা রয়েছে, ম্যাগি মশলা, সেটা আমি পুরোটাই ঢেলে দিচ্ছি। আমি সাধারণত এটা ডিমের সাথে খেতে বেশি পছন্দ করি, অনেকে দেখা যায় যে নামানোর আগে আগে দিয়ে দেন। তো আমি একটু ধনিয়া পাতা দিচ্ছি, ধনিয়া পাতাটা আমার খুব বেশি পছন্দের। তো এখানে আপনি চাইলে পছন্দ মতো ক্যাপসিকাম, বিভিন্ন সবজি, টমেটো, গাজর ইত্যাদি দিতে পারেন। তো আমি আজকে একদমই কোনো সবজি ব্যবহার করব না, যার কারণে খুব সাধারণ ছিমছাম একটা খাবার। তো যখন বাসায় একা একা থাকি দেখা যায় যে আমার রান্না করতে একদমই ইচ্ছে করে না, শর্টকাটে যেটাই হোক আমি খেয়ে নিই। তো যার কারণে দেখা যায় যে খুব একটা রান্নাবান্না বা নতুন ভিডিও শ্যুট করতেও পারি না। তো যাই হোক, কি আর করার, আজকে যেহেতু ফ্রি ছিলাম, সারাদিন কারেন্ট ছিল না, তো এখানে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালোভাবে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিব আর একটু নাড়াচাড়া করব যাতে এটি ঝুরা ঝুরা ভাব হয়ে আসে। তো এটি মোটামুটি আমার ডিনার বলা চলে। আর এটি আমি সবসময় খুব একটা খাই না, যখন একা একা থাকি ভালো লাগে না, কোনো রেসিপি করতে ইচ্ছে করে না, তখন এটি আমার শেষ ভরসা আর কি। তো এবার আমি তো পানি ঝরানো যে নুডলস আর পাস্তা রয়েছে এটা পুরোটাই আমি দিয়ে দিলাম। আর পাস্তার বিভিন্ন রেসিপি কিন্তু সামনে আসছে, আপনারা অবশ্যই চোখ রাখবেন আমার পেজে। আর এখানে আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। আর আপনি চাইলে এখানে সয়া সস, বিভিন্ন রকম যে সসগুলো রয়েছে এখানে ব্যবহার করতে পারেন। আমি কোনো প্রকার সস দিব না, শুধুমাত্র একটু টমেটো সসটা দিতে পারি। তো এখানে আমার মনে হয় যে টমেটো সসটা দিলে স্বাদটা দ্বিগুণ হয়, এক্সট্রাভাবে আর পরবর্তীতে ব্যবহার করতে হবে না। তো যেহেতু একা আছি, কি আর করার, শর্টকাটে সব কিছু খেতেই ভালো লাগে আমার। তো এখানে আমি পছন্দ মতো একটু লবণ দিয়ে দিব, যেহেতু আমি প্রথম দিকেই কম পরিমাণ লবণ দিয়েছি শুধুমাত্র ডিমটা ভাজার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। আপনারা চাইলে সয়া সস সহ যে যে সসগুলো রয়েছে আপনারা সেগুলো ট্রাই করতে পারেন। তো এরপর আমি ভালোভাবে সসের সাথে মিশিয়ে নিচ্ছি নুডলসটা। আর নুডলসটা আমার খুব বেশি পছন্দের না, আমি আগেও বলেছি মাঝে মধ্যে খাই, বিপদের সঙ্গী বলা যায়। তাই এই তো ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা এই পদ্ধতিতে রান্না করবেন, আশা করছি পাস্তা উইথ নুডলস আপনাদের বেশ ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।